নান্দনিক অভিনয় দিয়ে দর্শক হৃদয় জয় করেছেন অনেক আগেই। এবার সুমধুর কণ্ঠ দিয়ে দর্শক ও শ্রোতাদের মন ভরাতে আসছেন নব্বই দশক থেকে সমানতালে জনপ্রিয় নায়িকা শাবনূর। কলকাতার জনপ্রিয় সঙ্গীত পরিচালক প্রীতমের সুরে সুদীপ কুমার দীপের কথায় এত প্রেম এত মায়া সিনেমার টাইটেল গান গাইবেন জনপ্রিয় এই অভিনেত্রী। পাশাপাশি এই গানটির সঙ্গে পর্দায়ও ঠোঁট মেলাবেন তিনি। গানের সুর, স্কেল, রিহার্সেল সবই ঠিক হয়ে আছে, এখন শুধু বাকি রেকর্ডিংয়ের। শাবনূরের কণ্ঠ নিতে সামনের সপ্তাহে কলকাতা থেকে ঢাকায় আসছেন গানটির সঙ্গীত পরিচালক প্রীতম। এ বিষয়ে শাবনূর বলেন, আমি গান খুব পছন্দ করি, মাঝে মধ্যে বন্ধুদের অনুরোধে ঘরোয়া পরিবেশে গাওয়ার চেষ্টা করি, তবে এভাবে কখনো প্রফেশনালি গাওয়ার ইচ্ছে ছিল না। কিন্তু পরিচালক সাহেব এবার এমনভাবে গাইবার অনুরোধ করলেন, না করতে পারিনি। এদিকে লম্বা বিরতির পর মুস্তাফিজুর রহমান মানিকের এত প্রেম এত মায়া সিনেমার মাধ্যমে শিগগিরই শুটিংয়ে ফিরছেন শাবনূর। অভিনয়ের পূর্ব প্রস্তুতি হিসাবে সম্প্রতি ওজনও কমিয়েছেন তিনি। এত প্রেম এত মায়া সিনেমায় শাবনূরের বিপরীতে থাকছেন ফেরদৌস। এতে আরও অভিনয় করবেন সাইমন সাদিক, পিয়া বিপাশা সহ আরও অনেকে। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।